কলাপাড়ার ভিতরের সব থেকে অন্যতম আরেকটি জেটি, যেটাকে চারিপাড়া জেটি বলা হয়। আমরা আছি সেখানে। দেখুন কত সুন্দর মনোরম প্রকৃতি এখানের। ওই অদূরে দেখা যাচ্ছে বড় বড় জাহাজগুলো দাঁড়িয়ে আছে। এই আমাদের সেই তাপবিদ্যুৎ কেন্দ্র। এই নদীর অববাহিকায় সেই যারা নৌকায় বসবাস করে তারা এখানে গড়ে তুলেছে তাদের বাসস্থান। এখানে অনেক জায়গা থেকে মানুষজন আসে একটু সময় পার করার জন্য। এই হলো চারিপাড়া জেটির মূল জেটি, যেটা তৈরি হচ্ছে, এখনো কাজ চলমান। আমরা আছি উন্মুক্ত যে জেটি সেইটাই। এইটার ভিতরে জেটির মূল কার্যক্রম এটার ভিতরে চলছে। এটি হলো কলাপাড়া বানাতি বাজার থেকে অনেকটা ভিতরে নদীর সাইডে এসে এই মোহনাটা বাজে। এই হলো নদীর মোহনা। ওই একটা মোহনা দেখা যায়, এইখানে একটা মোহনা, এই যে নদীর মোহনা। আরেকটি হলো এই যে মোহনা দেখা যায় এইখানে, এই যে নদীর মোহনা। আসলে আমিও একটু ভালোভাবে এতভাবে ভালোভাবে জানি না এটা আসলে কোন জায়গায়। এই মোহনাটার নাম কি সেটা আমি জানা নাই আমার। আগুনমোহা নদীর মোহনা বলে, সেটা কোন জায়গায় আমি সেটা জানি না। এখান থেকে আসছি আমরা। রাস্তাটা খুব সুন্দর। ওই রাজ সে ভিডিও নিয়ে ব্যস্ত। মাছ ধরার ট্রলার। আর ওই চরে দেখা যাচ্ছে বিভিন্ন মহিষ। অনেক সুন্দর লাগছে, ন্যাচারালি অনেক দেখতে সুন্দর। যদিও এইভাবে ক্যামেরায় ভালো একটা বন্দি করা যায় না সৌন্দর্যতা, তারপরও অনেক সুন্দর একটি জায়গা।